আঙ্কেল, এই নিন আপনার চা।
আরে সিয়াম,
আঙ্কেল, আপনি আমার নাম কিভাবে জানেন?
বাবা তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার চাচ্চু।
একটা চা বিক্রেতা বাচ্চা ওর ভাইয়ের ছেলে কিভাবে হয় কিছুই তো বুঝতেছি না।
আসলে বাবা কোন এক পরিস্থিতিতে বাধ্য হয়ে আমাকে বাংলাদেশ ছাড়তে হয়েছে, কিন্তু তোমার বাবার সাথে আমার ছোটবেলা থেকে পরিচয়। আচ্ছা দাঁড়াও, আমি বের হয়ে কথা বলছি। কিন্তু বাবা তোমার তো এখন পড়াশোনা করার বয়স, তুমি এই বয়সে এসে চা বিক্রি করছো, মানে সমস্যা কি?
জি, আমি পড়ালেখা করতাম, কিন্তু আমার ফিস অনেক জমে গেছে, এই জন্য আমি আর পড়ালেখা করতে পারিনি।
ও আচ্ছা, এই ব্যাপার তাহলে। তোমার বাবা কোথায়?
আমার বাবা কিছুদিন আগে অ্যাক্সিডেন্টে আমার বাবার দুই পাই নষ্ট হয়ে গেছে। এখন আমার বাবা বাসায় আছে।
ও very sad.
আরে জন, তুমি এই ছোট লোক চাওয়ালার সাথে কি কথা বলছো?
Don't cross your limit, ঠিক আছে? তোমার কথা বলার ভাষাটা ঠিক করো। তুমি দেখতে পাচ্ছ যে আমি একজন বাচ্চা ছেলের সাথে কথা বলছি, আর একটা বাচ্চার সাথে কিভাবে বিহেভ করতে হয় এটা কি তোমার জানা নেই? নাকি তোমার পারিবারিক শিক্ষা নেই? কোনটা?
বাবা সিয়াম, তুমি এখানে?
মারুফ, মারুফ তোর এই অবস্থা কেন?
আরে বন্ধু জন, কেমন আছিস? কবে আসলি বাংলাদেশে?
আরে আমার কথা ছাড়, আমি আছি একরকম, আগে তুই বল তুই কেমন আছিস? আর তোর এত কিছু হয়ে গেছে, আরে অ্যাটলিস্ট একটা ফোন কল করতে পারতি, ফোন কল করে আমাকে জানাতে পারতি যে তোর এই অবস্থা হয়েছে।